বিভ্রান্তের মধ্যে আপনি পড়ে গেছেন, হতাশা আপনার শুরু হয়েছে, টেনশনের মধ্যে আপনি পড়ে গেছেন। আল্লাহ বলে, বান্দা, যখন তুমি হতাশার মধ্যে পড়ে যাইবা, বিভ্রান্তের মধ্যে পড়ে যাইবা, টেনশনের মধ্যে পড়ে যাইবা, তখন বান্দা তুমি দশটি কাজ বেশি বেশি করো। দশটি কাজ যদি বান্দা তুমি বেশি বেশি করতে পারো, আমি আল্লাহ তোমার টেনশন দূর করে দিব, হতাশা দূর করে দিব, বিভ্রান্তি দূর করে দিব। কি দশটি কাজ বান্দা মনোযোগ সহকারে শুনবেন। যখন আপনি হতাশার মধ্যে পড়ে যাবেন, টেনশনের মধ্যে পড়ে যাবেন, যখন আপনি এই টেনশনের মধ্যে পড়ে যাবেন, হতাশার মধ্যে পড়ে যাবেন, বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন, এক নাম্বার হলো বেশি বেশি আপনি কোরআন পড়ুন এবং হাদিস পড়ুন। কোরআন পড়ুন এবং হাদিস পড়ুন। কোরআন এবং হাদিস যদি আপনি বেশি বেশি যদি পড়েন, ইনশাআল্লাহ আপনার টেনশন বিভ্রান্তি দূর হয়ে যাবে। কারণ কোরআনের মধ্যে আল্লাহ এমন রহমত রেখেছেন, এমন বরকত রেখেছেন, যেই বান্দা কোরআন বেশি বেশি পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সব টেনশন দূর করে দিবে। দুই নাম্বার হলো বান্দা বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করো। কারণ বান্দা তোমার গুনাহের কারণে আল্লাহ তাআলা তোমাকে হতাশার মধ্যে ফালায়া দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে টেনশনের মধ্যে ফালায়া দিয়েছেন। এই টেনশন থেকে বাঁচার জন্য তোমাকে বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করতে হবে। তিন নাম্বার হলো বান্দা শরীর চর্চা করুন। শরীরটা যদি আপনি চর্চা করেন, হাঁটাহাঁটি যদি আপনি করেন, শরীরে যদি একটু ব্যায়াম করেন, ইনশাআল্লাহ আপনার মনটা ভালো লাগবে। শরীরের ব্যায়াম করার কারণে আপনার হতাশা অবশ্যই দূর হয়ে যাবে। চার নাম্বার হলো নামাজ পড়ুন, কারণ নামাজই হলো শান্তি। বান্দা যদি ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সঙ্গে আদায় আপনি করেন, ইনশাআল্লাহ আপনার সকল টেনশন দূর হয়ে যাবে, সকল টেনশন দূর হয়ে যাবে যদি আপনি ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতে আদায় করেন। সকল বিভ্রান্তি আপনার দূর হয়ে যাবে, হতাশা আপনার দূর হয়ে যাবে। এই নামাজটা আপনাকে শান্তি নিয়ে এসে দিবে, এই নামাজের মধ্যে শান্তি পাওয়া যায়। পাঁচ নাম্বার হলো বেশি বেশি দোয়া করুন।
আল্লাহর কাছে বলুন, ও দয়ার মালিক, তুমি আমার হতাশা দূর করে দাও, বিভ্রান্তি দূর করে দাও, তুমি আমার সব টেনশন দূর করে দাও। কারণ আল্লাহই তো তোমার টেনশন দূর করে দিবেন, আল্লাহই তো তোমার টেনশন দূর করে দিবে। পৃথিবীর কোনো মানুষ তোমার টেনশন দূর করে দিতে পারবে না। এজন্য আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা যখন দোয়া করে আমি আল্লাহ বান্দার উপর বড় খুশি হয়ে যাই। যেই বান্দা যত বেশি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে ওই বান্দা তত দামি হয়ে যাবে। ছয় নাম্বার হলো নতুন কিছু শিক্ষা করুন, নতুন কিছু শিখার চেষ্টা করুন। নতুন কোনো জিনিস শিখার যখন চেষ্টা করবেন তখন আপনার টেনশন, পেরেশান, হতাশা, বিভ্রান্ত সব দূর হয়ে যাবে। সাত নাম্বার হলো ভ্রমণ করুন। আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে অসংখ্য অগণিত তার নিয়ামত সৃষ্টি করে রেখেছেন। মাঝে মাঝে কোনো একটা জায়গায় ঘুরতে যান আল্লাহ তাআলার নিয়ামত দেখার জন্য, যেই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নিয়ামত রেখেছেন। এমনও কিছু জায়গা রয়েছে যেই জায়গাগুলি আল্লাহ তাআলার কুদরতি ভাবে হয়েছে এই জমিনের মধ্যে, ওই জায়গাগুলি আপনি দেখার জন্য যাইবেন, তাহলে ইনশাআল্লাহ সফর করার দ্বারা আপনার টেনশন, বিভ্রান্তি দূর হয়ে যাবে, হতাশা দূর হয়ে যাবে। আট নাম্বার হলো ইসলামী বই বেশি বেশি পাঠ করুন, ইসলামী বই বেশি বেশি পাঠ করুন, সাহাবাই কেরামদের জীবনী বেশি বেশি পাঠ করুন, নবীদের জীবনী বেশি বেশি আপনি পাঠ করুন। যদি আপনি ইসলামিক বই যদি বেশি বেশি পাঠ করেন, আপনার অন্তরের মধ্যে আমার আল্লাহ শান্তি দিয়া দিবেন। ইসলামিক কিতাব পড়ার কারণে আপনার অন্তরের মধ্যে অবশ্যই অবশ্যই শান্তি চলে আসবে, বিভ্রান্তি আপনার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ ইসলামী বই বেশি বেশি পড়ার কারণে। এরে আল্লাহর বান্দা, নয় নাম্বার হলো জ্ঞানীদের সঙ্গে চলাফেরা করুন। যারা জ্ঞানী, কারণ জ্ঞানীদের সঙ্গে চলাফেরা করলে আপনারও জ্ঞান বৃদ্ধি পাবে। আপনি জ্ঞানী মানুষের সঙ্গে ওঠা বসা করুন, তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এবং জ্ঞানীদের সঙ্গে চলাফেরা করার কারণে আপনার বিভ্রান্তি দূর হয়ে যাবে, হতাশা দূর হয়ে যাবে, আপনার সব কিছু বিপদ দূর হয়ে যাবে। কারণ জ্ঞানীদের কাছ থেকে যদি আপনি একটি কথা মাত্র যদি আপনি নেন, ওই কথার উপর আমল করার কারণে ইনশাআল্লাহ আপনার সকল পেরেশানি দূর হয়ে যাবে। দশ নাম্বার হলো ধৈর্য ধরুন, ধৈর্য ধারণ করুন।
যতই বিপদ হোক না কেন, যতই বিভ্রান্তির মধ্যে পড়েন না কেন, যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন রে ভাই, আল্লাহ তাআলা নিজেই বলেন, যারা ধৈর্য ধারণ করবে, সবুর করবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিব এবং আমি আল্লাহ তাদের নামটা জান্নাতীদের খাতায় দিয়া দিব। তাদের নামটা আমি আল্লাহ জান্নাতীদের খাতায় দিয়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব এবং আমি আল্লাহ তাদের নামটা জান্নাতীদের খাতায় দিয়া দিব। প্রিয় ভাইরা, বিভ্রান্তির মধ্যে পড়েছেন, হতাশার মধ্যে আপনি পড়েছেন, টেনশন করবেন না। শুধু এই দশটি আমল আপনি বেশি বেশি করবেন, ইনশা আল্লাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল বিপদ, সকল বিভ্রান্তি, সকল টেনশন, সকল হতাশা আমার আল্লাহ দূর করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে একজন মুসলিম হয়ে এই সমস্ত আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।